কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা আলো দিশারি শ্যাম বিবেকানন্দ তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সে ঈশ্বর কাউকে বলনি তোরা নিচু যা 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 তুলে যা ঈশ্বর তুমি বলেছিলে অজ্ঞ মুচি ম্যাথর তোমার রক্ত তোমার ভাই তাই আজ সবাই তোমার প্রেমে স্পর্শ পায় তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলো দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও না বিদ্যাতেও কিছুই হয় না শুধু ভালোবাসাতেই সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কার হোক সত্য ধর্ম পবিত্রতা অভিনশ্বর তার ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃ দেব ভব পিতৃ দেব ভব আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব এদেরকেই দেবতা মেনে ধন্য